Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর। তো রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, জাস্ট শুরু করলাম। তো স্নান টান সেরে নিয়েছি। আজকে তো শনিবার, আজকে সব নিরামিষ হবে। তো চলো কি কি রান্না করি সেটা শেয়ার করব। এখানে আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি পনির। তো পনিরটাকে আমি লাল লাল করে ভেজে নেব। অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটাকে নামিয়ে নেব। তারপরে এদিকে পনির দিয়ে আজকে আলু দিয়ে তরকারি করব, শুধু আলু দিয়ে। তো কিভাবে বানাবো সেটাই কিন্তু তোমরা দেখতে থাকো। আমার ননদিনীকে দিয়েছি হচ্ছে সবজি কাটতে গাইস। এই যে সবজি কাটতে গিয়ে না ঘুমোচ্ছে। আমি ভাবি আরে কি করে, এখন দেখি কি মাথাটা পুরো নিচের দিকে ঝুঁকে যাচ্ছে। পরে দেখি কি ওমা ও ঘুমাচ্ছে সবজি কাটতে বসে। ভাবা যায় কি অবস্থা ওনার। তো বন্ধুরা এই যে পনিরটা ভেজে নামিয়ে নিয়েছি, আর আলুটাকে লাল লাল করে ভেজে কষিয়ে নিয়েছি, সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, গল্পতে মেতেছিলাম। এদিকে জল দিয়ে দিয়েছি, এই যে টকবগিয়ে ফুটছে। তারপরে ভেজে রাখা পনিরটা এখানে দিয়ে দেবো। এবার ভেজে রাখা পনিরটা এবার আমি এখানে দিয়ে দেবো। তো তরকারিটাকে নামিয়ে ফেলেছি। এবার বানাচ্ছি চচ্চড়ি, নিরামিষ চচ্চড়ি। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তাহলে রান্না কমপ্লিট। আজকে আর কিছু বানাবো না। সকালে বানিয়েছি ডাল ভাজি, বেশি করে বানিয়েছি যাতে দুপুরে হয়ে যায়। এখন শুধু পনির আর চচ্চড়ি করলাম। তো রান্না তো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল হয়েছে, একদম সাদা আর পিঙ্কটা এখনো বেশি ফোটে না, তবু কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো কম্বিনেশনটা। আর এখানে দেখো এত রোদ্রু রোদ্রু তাপে ফুলের কালারটা কেমন হয়ে গেছে একদম। দেখো এত সুন্দর হয়ে ফুটেছিল সকালে, একদম রানী কালার, এখন পুরো রোদ্রে একদম ইসে হয়ে গেছে, কিন্তু সাদাটা দেখো একদম ধক ধক করছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ দুপুরের শুভেচ্ছা আমার সকল প্রিয় বন্ধুদেরকে। দেখো গাছে একদম সাদা আর গোলাপি কালারের ফুলের কম্বিনেশনটা একবার দেখো। গোলাপিটা কিন্তু বেশি ফোটেনি, সাদাটা কিন্তু একদম ধকধক করে ফুটে আছে। দেখো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে জানি। গুড মর্নিং ফ্রেন্ডস, দুষ্টু মিষ্টি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এসেছি আমার প্রিয় জায়গা রান্নাঘর, সেটা হলো আজকে উনুনে রান্না।
আর কি রান্না করব সবজিটা দেখে কি বুঝতে পারছো? আলুটা দেখে, পেঁয়াজটা দেখে। তো আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম, পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। আর এদিকে আমি করেছি কাঁঠালটাকে একটু সেদ্ধ করে নিয়েছি কেটে। আর এদিকে কচু শাক হয়ে গেছে, ডাল হয়ে গেছে, সজনা দিয়ে ডাল করেছি, কচু শাক, তারপরে থানকুনি পাতা বাটা আর কাঁঠাল তরকারি। তো ভাবলাম সবকিছু তো রান্না হয়ে গেছে, কাঁঠাল তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কার পছন্দ কাঁঠাল তরকারি খেতে সেটাও জানাবে। তো মশলাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, যেটা যেটা দিতে হয় মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে কষিয়ে নেবো কাঁঠালটা। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দেব। এবার কাঁঠালের সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো কাঁঠালটা কিন্তু কষানো হয়ে গেছে মশলা দিয়ে, দেখো একদম লাল লাল করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল। জল দিয়ে দিলাম পরিমাণ মতো, ব্যাস। এবার ধাও ধাও করে জ্বলছে দেখো। গরম মশলাটা বেটে নিই। দেখো একদম টক বগিয়ে জাল দিয়ে হয়ে গেল কাঁঠাল তরকারি। এবার হচ্ছে নামিয়ে নেব। বেশি ঝোল রাখলাম না, এরকম গা মাখা গা মাখা করে রেখে দিলাম। গরম মশলা বাটা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। করে জলদি জলদি হয়ে গেল উনুনে রান্না, কি আর বলবো।
তো বন্ধুরা দেখো কাঁঠাল তরকারির কালারটা কি এসছে। আমি তো উল্টো দিকে বসে রান্না করছিলাম, তো কালারটা ভালো বোঝা যাচ্ছিল না। তো দেখো এবার সামনে নিয়ে এসেছি কাঁঠাল তরকারিটা, নামিয়ে ফেলেছি। তো কালারটা একদম জাস্ট গর্জেস, স্পাইসি। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার কাঁঠাল তরকারি খেতে ইচ্ছে হয় চলে এসে জলদি করে কমেন্ট করে। দেখা হচ্ছে একটু পরে। তো রান্না বান্না সেরে স্নান করে ঠাকুরকে পুজো দিয়েছি গাছের ফুল তুলে। দেখো গাছে এত সাদা জবা হয়েছে, একদম ভর্তি হয়ে গেছে ঠাকুরের আসন ফুলে ফুলে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ, জয় রাধে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। দেখো ফুলে ফুলে একদম সেজে উঠেছে। তো বন্ধুরা খেতে বসে গেছি, মেয়েও খেতে বসে গেছে, ওর দাদুর খাওয়া হয়ে গেছে। এখানে কালকের মাংস আছে, পনির তরকারি আছে, আর আজকে তো কাঁঠাল তরকারি বানিয়েছি, ডাল বানিয়েছি, তারপরে কচু শাক আর হচ্ছে বাটা, থানকুনি পাতা বাটা। এই যে আমি বাটা দিয়ে অলরেডি এই যে মেখে নিচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দুপুরের খাওয়া হয়ে গেছে নাকি বন্ধুরা তোমাদেরকে? হয়ে গেলে জানাবা। আর কে কী দিয়ে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। বলো কেমন হয়েছে? কথা বলতে পারছে না রোদ।